কিন্তু হলো যত বড় হয় হোক কাটবি না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার এই ভিডিওটা হলো সম্পূর্ণ একটা বিয়েবাড়ির ভিডিও, কারণ আমি আমার নাচের টিম মানে নাচের গ্রুপ নৃত্যাঙ্গনের সঙ্গে চলে যাচ্ছিলাম এক বিয়েবাড়ি খেতে। আপনাদের মনে হয় সন্দেহ হচ্ছে যে বিয়েবাড়িটা হঠাৎ আমি নাচের টিমের সাথে যাচ্ছি কেন? তো বলে রাখি যে আমাদের গ্রুপে একটা দিদি আছে যার নাম অলিশা দিদি। অলিশা দিদি খুব ভালো, মানে আমাদের খুব কাছের একজন মানুষ। তো অলিশা দিদির নিজের দিদির বিয়ে ছিল, তো সেখানেই আমরা সব নৃত্যাঙ্গনের সব পরিবার মিলে চলে গেলাম। তো ওটা আমাদের যেতে যেতে প্রায় বেজে গেছিলো 8:45 মতো, কারণ আন্টিদের বাড়ি মানে আমি প্রথমে বাড়ি থেকে তৃষা দিদিদের বাড়ি গেছিলাম, তৃষা দিদিদের বাড়ির থেকে তারপর আন্টিদের বাড়ি, আন্টিদের বাড়ি সবাই এলো, তারপরে আমরা গেলাম। দিয়ে আর অনেকটা মানে আমরা তো এই লক্ষ্মীডাঙ্গা থেকে মানে মানে আমাদের লোকেশান থেকে অলিশা দিদিদের বাড়িটা অনেকটা, ঠিক আছে, আমরা হেঁটে হেঁটে গেছিলাম, কারণ সেই সময় টোটো পাচ্ছিলাম না কোনো। তো এবার কারণ অনেকে ছিলাম, ওই জন্য হেঁটে সবাই মিলে গল্প করতে করতে গেলাম। তো পৌঁছে গেছি, এসেই দেখি যেটা অবাক করা কাণ্ড, বিয়ে সারা, মানে এসে দেখি বর বউ মিলে ফটোশ্যুট করছে, বিয়ে অলরেডি হয়ে গেছে। দেখে সত্যি খুব ভালো লাগছিলো, কারণ অনেকেই এই বিয়ের জন্য ফটোশ্যুট করতে পারে না। তো গিয়ে এবার অলিশাদিকে খোঁজ করা হলো, অলিশাদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যার মানে বাড়ি বিয়ে হলে তার যে কী অবস্থা হয় সেটা হলো যাদের বাড়িতে বিয়ে হয় তারাই একমাত্র বুঝতে পারে। তো অলিশাদির মার সাথে দেখা হলো, তো অলিশাদির মা বললো তোমরা দাঁড়াও, আমি অলিশাকে ডেকে দিচ্ছি। তো তখনই আমরা দাঁড়িয়েছিলাম আর বিয়ের ওই ছাদনাতলাটা ভিডিও করছিলাম যে ছাদনাতলাটা কি সুন্দর করেছে। এই যে এটা হলো আমাদের অলিশাদি, অলিশাদি দিদির বিয়ে। অলিশাদি খুব মিষ্টি লাগছিলো দেখতে, তার সঙ্গে আমার সাথে যারা যারা গেছিলো প্রত্যেককে খুব সুন্দর লাগছিলো। তো এখানে হলো অলিশাদি চলে আসার পর ওই দিদিভাইকে ডেকে আনা হয়েছিল ফটোশ্যুটের ওখান থেকে। তো তখন দিদিভাই আর নতুন যে জামাইবাবু তাকে হলো আমরা গিফট দিলাম। তো ওখানে গেছিলাম আমাদের নাচের টিমটা আর হলো আন্টিদের পরিবারের সবাই। তো দুটো গিফট দেওয়া হয়েছিল, কারণ আন্টির তরফ থেকে একটা আর আমাদের তরফ থেকে একটা। তো এখানে এবার আমরা একটু ফটো টটো তোলার জন্য রেডি হলাম। আর এ তো নায়িকা নায়িকা সবসময় যেখানে যেই ফটো তোলে। আর ওই যে ফটোগ্রাফার ছিল আমাদের প্রিয় দাদা, যা দাদার নাম ভুলে গেছি, স্বর্ণাভদা মনে পড়েছে। মানে দাদার নাম এত করেই ভুলে গিয়েছি দাদার নাম বলতে, মানে বলার সময়। তো আমি একটুখানি সেজে গুজে দেখাচ্ছিলাম আপনাদের যে আমাকে কেমন লাগে, আমাকে কেমন লাগে একটু প্লিজ জানিয়ে দেবেন, মানে কেমন লাগছিল আমাকে একটু জানিয়ে দেবেন। তো আমি আর অপাদি চলে এসেছিলাম খাবার জায়গার এখানে যে ফাঁকা হয়েছে কিনা তাই দেখতে। সাথে চলে এসেছিলো জেঠু আর দাদা, মানে আন্টির হাজব্যান্ড আর ছেলে। তো এই যে আমরা খেতে বসে পড়েছি। এখন বাজে প্রায় কটা বাজে এখন? 11টা মতো, 11টা বলছি কেন, 9:45 মতো বাজে। তো আমরা এখানে খেতে বসে পড়েছি। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছিল। আবার আমার পাশে হলো কাঁচ লাগানো ছিল, হ্যাঁ আমি ওখানে মুখ দেখছিলাম। দেখুন কি সুন্দর, মানে একদম ইউনিক স্টাইলের প্যান্ডেল। মানে আমার এরকম প্যান্ডেল আমি আগে দেখিনি, মানে দেখেছি কিন্তু এত সুন্দর দেখিনি। মানে কত ধরনের একটা প্যান্ডেলের মধ্যে ডিজাইন দেওয়া যায় হয়তো এখানে দেখলাম। আর ওই যে খোপ খোপগুলো করা আছে ওগুলো কিন্তু আসন দিয়ে করা, মানে আসন সেলাই করে সেগুলোর সাথে হয়তো ওই কাঠ দিয়ে করা আছে। তো আমাদের খাবার জন্য থালা দিয়ে দিয়েছিল। দেখুন কি সুন্দর ডিশের ওপরে কলা পাতা দিয়ে দিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। হালকা বাঙালিয়ানা বাঙালিয়ানা ফিলিংস হচ্ছে ভেতরে, ঠিক আছে। কলা পাতা দেখলেই বাঙালিয়ানা ব্যাপারটা আসে। প্রথমেই দিয়ে দিয়েছিল স্যালাড, ঠিক আছে। স্যালাডে একটু শসা খেতে ভালোবাসি বলে আমার জন্য বেশি করে 3টে শসা দিয়েছে। এরপরে দিয়ে দিয়েছিল ভেজিটেবিল। আপনারা অবশ্য মেনু কার্ডটা দেখেছে, আমি আগেই দিয়ে দিয়েছি মেনু কার্ডটা। এরপরে দিয়ে দিয়েছিল বেবি নান। বেবি নান তো আমার খুব প্রিয় একটা জিনিস। বেবি নান, বাটার নান এই দুটো আমি খুব ভালোবাসি খেতে। মানে বেবি নান বলুন, বাটার নান বলুন, মানে এই লুচি পরোটা এইসব টাইপের জিনিসগুলো আমি খুব পছন্দ করি। তো এই যে খেতে বসে পড়েছিলাম, প্রথমে আপনারা তো দেখতেই পেলেন কী কী খেয়েছি। তো ডাল দিল, ডালটা কিন্তু খুব সুন্দর খেতে, মানে দেখেই মনে হচ্ছে। আমি খাইনি অবশ্য ডাল, কারণ আমি কোনো বিয়েবাড়ি গেলে ডাল মানে মুগের ডালটা খাই না। তো আমার পাশে যে বসেছিল তৃষা দিদি, তো তৃষা দিদি ডাল নিল, আলুর চিপস মানে ওই যে ভাজাটা দিয়েছিলো সেটা নিল। তো আমি সেটাই ভিডিও করলাম। ডাল ভাত আমি ওটা খাই না, ওটা মানে যখন দেখি ফ্রাইড রাইস আছে তখন ওটাকে অ্যাভয়েড করেই চলি আমি সব বিয়েবাড়িতে গেলেই।
তো এই যে সামনে বসেছিল সংহিতা বান্ধবী, ও একটু আস্তে আস্তে খায়, অপাদিও তাই। এটা দিয়ে দিয়েছিল পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছিল, খেতে কিন্তু অপূর্ব। আর আপনারা জানেন কি জানি না, পাবদা মাছ আমার ফেভারিট মাছ। আর এটা দিয়েছিল পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা মানে বেশ বড় ছিল, মানে প্রত্যেকের পমফ্রেট মাছটাই দেখলাম বেশ বড়। এবং আমি খেলাম, মানে এত মিষ্টি খেতে মাছটা, মানে অপূর্ব অপূর্ব। মানে সব রান্নায়, মানে আমি যে কটা এখনও পর্যন্ত আমি যে কটা রান্না খেলাম প্রত্যেকটাই খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। তো এরপরে চলে এলো অপেক্ষার অবসান, ফ্রাইড রাইস। ঠিক আছে, ফ্রাইড রাইসটা খেয়েছিলাম কাতলা মাছ দিয়ে। কাতলা মাছটা আমি নিয়ে নিই, আমি দেখাতে পারলাম না। তো তারপরে দিয়ে দিয়েছিল এটা কিসের চাটনি, আনারসের চাটনি, আনারসের চাটনি আর পাঁপড়। আনারসের চাটনিটা খুব সুন্দর করেছিল, আর এত ফ্লেভারটা এত সুন্দর লাগছিল, মানে মুখে দিয়ে হেভি সুন্দর লাগছিল। তো তারপরে দিয়ে দিয়েছিল কেশরি ভোগ। মানে ওখানে লেখা ছিল কেশরি ভোগ, এটা আমার মনে হয়নি যে এটা অরিজিনাল কেশরি ভোগ, কিন্তু মিষ্টিটা খুব সুন্দর ছিল খেতে। তার সাথে ছিল সন্দেশ। তো মিষ্টি তো আমি ফেভারিট অল টাইম, মিষ্টি পেলে আমি কিছু চাই না। তো এবার খাওয়া দাওয়া শেষ, সবাই উঠছে। আর আমার পাশের যে ব্যক্তি বসে তার বাবা ফোন করছে যে তিনি মানে আমাদের কখন ফিরতে হবে, কারণ সে আবার তাকে আবার আন্টির বাড়ি থেকে নিতে আসবে কাকু। আমার বাবাও তো মানে যারা যারা এসেছিলো প্রত্যেকের গার্জেন নিতে আসবে, তার জন্যই ফোন করছিল বারবার। তো এবার আমরা বেরিয়ে পড়লাম, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে বিয়ে বাড়ি থেকে খাওয়া হয়ে গেল। এই যে বেরোচ্ছি আমরা, আর এলইডি দিয়ে দেখছি বিয়েটা, মানে আমি তো এসে থেকে এলইডির দিকেই তাকিয়ে আছি, বিয়েটা কেমন হচ্ছে কী হচ্ছে। তো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে প্রথমটা সাবস্ক্রাইব করতে ভুলবেন।